নমস্কার, Ami Bhaskar চক্রবর্তী আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami Bhaskar. আজকে আমাকে আসতেই হলো, খুব মানে লজ্জা বলুন, দুঃখ বলুন বা যাই ভাবুন আপনারা, আমার দর্শকরা যাই ভাবুন, আমি আজকে এসছি এই জন্যই, আমি একজন প্রশাসনিক অধিকারী হিসাবে কাজ করেছি বহু জায়গাতে, বহু ইনসিডেন্ট ইনভেস্টিগেশন করেছি। কিছু কোশ্চেন আমার মনে আসছে, সেই কোশ্চেনগুলো হয়তো আপনাদের মনেও আসছে, কিন্তু না বলে আর থাকা যাচ্ছে না। কোশ্চেনগুলো হলো, আর জি কর হসপিটালের ডাক্তার ডেথ, ডক্টরের মৃত্যু সম্পর্কে কিছু প্রশ্ন, এগুলো করা দরকার নিজের মনে এবং আমার দর্শকদেরও জানা দরকার। যদি কেউ জেনে থাকেন, সবাই জেনে গেছেন, তো যদি কিছু বাকি থেকে থাকে সেটা আমি একটু তুলে ধরব। কীরকম? আজকে সুপ্রিম কোর্টেও মামলা উঠেছিল, সুপ্রিম কোর্টেও কিছু গাইডলাইন দিয়েছে, দেখা যাক কি হয়। কিন্তু কথা হচ্ছে, কোশ্চেন হচ্ছে যে ভারতবর্ষের posh act 2013, prevention of sexual harassment, এটা সমস্ত কর্মস্থলে, কি গভর্নমেন্ট কি প্রাইভেট কি অটোনোমাস বডি, সব জায়গাতে একটা কমিটি থাকে। এটা নিয়ে আমার আগেও ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন আমার আগের চ্যানেলে Bhaskar @365-এ। তা ওই নিয়ে আমরা কিছু কথা বলবো। যদি সেটা থেকে থাকে তাহলে সেটা কার্যকর হয়েছে কি না, আর যদি কার্যকর হয়ে থাকে সেটা সম্বন্ধে কত লোক, কত মানুষ যারা কর্মস্থলে রোজ যাওয়া আসা করেন, বিশেষ করে মহিলারা, তারা কতজন জানেন এবং কর্মস্থলে কতগুলো সাইনবোর্ড আছে? কর্মস্থলে কোনো মহিলা কর্মচারীর ওপর যদি নারকীয় ঘটনা ঘটে, নৃশংস ঘটনা ঘটে বা এই জাতীয় কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে তাকে তো জানতে হবে। তা নিয়ে কি কোনো কর্মক্ষেত্রে কোনো আলোচনা বা কোনো মিটিং বা কোনো সেমিনার বা কোনো কিছু আছে? কতগুলো সাইনবোর্ড আছে? আমার তো চোখে কোনোদিন পড়েনি। এখনো পর্যন্ত কতজনকে এর থেকে চিহ্নিত করা গেছে, যদি থেকে থাকে, তাদেরকে কি শাস্তি হয়েছে? এ একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে, যেই জায়গাতে ঘটনাটা ঘটেছে, যেটা সকল যেটা মানা যাচ্ছে, যেটা বলা হচ্ছে সেমিনার রুম, যদি তাই হয়ে থাকে তাহলে পুলিশের কি কাজ ছিল সেই জায়গাটা, প্লেস অফ অকারেন্সটাকে সিল করে দেওয়া নয়?
সিল করে এবং পুলিশ পিকেট বসানো উচিত ছিল। আপনারা বলুন। আর যদি ডাক্তারের মৃত্যুর পর তড়িঘড়ি সেখানে রিনোভেশনের কাজ কেন শুরু হলো? সবার কাছে একই কোশ্চেন। তাদের কি যারা অর্ডার দিল করার জন্য, তাদের কি একবারও নীতিতে বাঁধলো না? এটা ফার্দার কোর্স অফ অ্যাকশন বা ফার্দার কোর্স অফ ইনভেস্টিগেশনে এই জায়গাটা দরকার হতে পারে। হসপিটাল কর্তৃপক্ষ কেন সেটাকে পারমিশন দিল? আর pwd বা কেন করলো? সরকারি জায়গাতে pwd কাজ করে, কেন করলো? পুরো সরকারি দপ্তর যেটা আছে সেটা তো আমার মনে হয় এটা ঘটনা ঘটার পরে হয়েছে, তাহলে তাদের কি মনে একবার কোশ্চেন আসলো না? কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন। বাবা মাকে কেন আত্মহত্যার কথা জানাবেন হসপিটাল কর্তৃপক্ষ? যেই জানাক, অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপার, সুপার যেই জানাক, কেন জানাবেন? ময়না তদন্তের আগে কি মৃত্যুর কারণ নির্ধারণ করা যেতে পারে? হয়? আজ পর্যন্ত কোনোদিন হয়েছে? তাহলে কেন বলা হলো? মৃতদেহ কেন তাড়াতাড়ি পোড়ানো হলো? আর মৃতদেহ পোড়ানোর অনুমতি কার ছিল? কারণ কি? কাকে আড়াল করার চেষ্টা হচ্ছিল? কেন তাড়াতাড়ি মৃতদেহ পোড়ানো হচ্ছিল? কেন হয়েছে পোড়ানো? কার অনুমতি নেওয়া হয়েছিল? এই কোশ্চেনগুলো কিন্তু আজকে ভীষণভাবে জাগাচ্ছে প্রতিটা পাবলিকে। আজকে সারা দেশে এই নিয়ে চর্চা। আজকে শুনলাম পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠনও নবান্নের অভিযানের ডাক দিয়েছে। তো আমি তো পশ্চিমবঙ্গে থাকি না, আমি পশ্চিমবঙ্গের বাইরে থাকি, কিন্তু বাইরে থেকেও প্রবাসী বাঙালি হয়েও আফটার অল আমি তো বাঙালি। তো আমার মনে কোশ্চেনগুলো আসছে যে পশ্চিমবঙ্গ ভারতের স্বাধীনতার জন্য এত লড়াই করেছে, এত লড়াই করেছে, করে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু কি স্বাধীনতা, কিসের স্বাধীনতা? দেখুন আপনারা ভাবুন। ডাক্তারের মৃত্যুর পর ছাত্র ছাত্রী সবাই চিৎকার করে rgkar হাসপাতালের আরও র্যাকেট কাজ করছে। তার মানে কি সবই বিশেষ কিছু ব্যক্তির বা এক ব্যক্তির চাপে এটাকে করা হলো? আজকে সবাই মুখ খুলছে কেন? ভাবতে হবে কেন মুখ খুলছে সবাই, ভাবতে হবে আমাদেরও। তার মানে এত মেন্টালি প্রেশার ছিল যে কাউকে কিছু বলা যেত না, কোনো গ্রুপ বা কোনো গ্যাং এখানে কাজ করছে, এখন তো তাই বোঝা যাচ্ছে, বা কোনো ব্যক্তি বিশিষ্টের প্রেশার ছিল, তাই তো? কারণ সবাই পড়ুয়া, সবাই পড়ুয়া, সবারই কষ্ট করে বাবা মা পয়সা দিয়ে পড়াচ্ছে, যদি তাকে সাপ্লিমেন্টারি দিয়ে দেয়, যদি তাকে পাস না করায়? ভেবে দেখুন কতটা কম্প্রোমাইজ করেছে। আজকে সবাই আওয়াজ তুলছে, স্বাভাবিক। এই আওয়াজগুলো আগে তুললে হয়তো ভালো হতো। যাই হোক, কোনো কারণবশত তারা তুলতে পারেনি। আজকে সারা বাংলা, সারা ভারত, সারা ওয়ার্ল্ড এই আওয়াজ তুলছে, সমস্ত সংগঠন আওয়াজ তুলছে। ব্যাপারগুলো বুঝুন। পদত্যাগপত্র, প্রিন্সিপাল পদত্যাগপত্র জমা দেওয়ার পর তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলো। কেন? কেন? কে সুবিধাভোগী এখানে? কেন সুবিধাভোগী? স্বার্থ কি? কোশ্চেন আসছে আমার মনে। আমি আমার চাকরি জীবনে বা এখনও যে ইনভেস্টিগেশনগুলো করি, এই কোশ্চেনগুলোই আসে সেখানে। এই কোশ্চেনগুলো, এত বড় বড় তাবড় তাবড় সব দক্ষ অফিসার কিসের, কার অঙ্গুলি হেলনে, কি করে হবে? কেউ না কেউ তো আছে এখানে। ভাবুন এগুলো। 14/8/2024 রাতে আর জি কর হাসপাতালে হামলা চালায় কিছু দুষ্কৃতী, কিছু মানে বহু দুষ্কৃতী। কিন্তু সবাই জানে, এটা সবাই ডিসাইড করে নিয়েছিল যে ওই দিন রাতে সব মহিলারা রাস্তায় নামবেন, আবাল বৃদ্ধ বনিতা মহিলা সকলে শুভাকাঙ্ক্ষী নাগরিক রাস্তায় নামবেন, নেমে একটাই কথা বলবেন, we want justice. তাহলে যেই রাস্তাতে যে দাবিতে নেমেছে, রাজ্য তথ্য ব্যুরো, রাজ্যের এসআইবি, স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো এবং বা বিশেষ শাখা স্পেশাল ব্রাঞ্চ পুলিশের বা অন্য কোনো সূত্র মারফত পুলিশ কি এটা জানতেও পারল না? বা পুলিশকে জানানো হয়েছে কিন্তু পুলিশ খালি ওয়াচ করছিল এরম কিছু হবে, তারপরে পরবর্তী আন্দোলনকে আমরা দাবিয়ে রাখবো। এরা বুঝতে পারেনি। তাহলে দেখুন, এই মামলার বিরুদ্ধে আরও আন্দোলন বন্ধের কারণে ফলে কি হলো? আমাদের সরকারি সম্পত্তির ক্ষতি হলো, হলো কিনা আপনারা বলুন। এইবার একটি অত্যন্ত বিপজ্জনক মৃত্যুর মামলার ইতিহাসের কারণে বা অন্য ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য ডাক্তারের মৃতদেহ সংরক্ষণ কেন করা হয়নি? আমাদের পশ্চিমবঙ্গে বা কলকাতায় কি মৃতদেহ সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই? না সব কিছুতে আদালত বলে দেবে? কোশ্চেন এখানে আসছে। সেখানে মৃতদেহ সংরক্ষণ করা হয়নি কেননা পুলিশ ও তদন্ত দলের ভূমিকা সবসময় ডাউটফুল, ওই জন্যই করা হয়নি। কারণ তারা জানে কি হয়েছে।
সিবিআই এর নোটিশ এবং ইমেল পরিবেশন করার পরও প্রিন্সিপাল হাজিরা দেওয়া কি দূরে থাক, একটা উত্তর পর্যন্ত দেয়নি। কেননা তিনি ডাক্তারের মৃতদেহ বা মৃত্যুর ইতিহাস জানতেন, আমার মনে হয় জানতেন। তাই তিনি কি করেছেন, সে জানে এ কেসে অনেক দূর যাবে যেভাবে আন্দোলন হচ্ছে। তখন কি হয়েছে, সে সেইখান থেকে অবিলম্বে সে অগ্রিম জামিনের জন্য মাননীয় হাইকোর্টে আবেদন করেছেন। ভাবা যায় এগুলো কোশ্চেন মার্ক কিনা? এবার ডাক্তার বাবা মাকে কেন 10 লক্ষ টাকা, ডাক্তার না, ডাক্তারের বাবা মাকে কেন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের জন্য প্রস্তাব পাঠানো হলো? কেন? ধামাচাপা দেওয়ার জন্য? এটা গরিব মানুষ, একটা মেয়ে, কত শখ দেখেছিল মেয়েটি, বাবা মা কত শখ দেখেছিল মেয়ে আমার ডাক্তার হবে, সমাজের সেবা করবে, তার কি হলো? ভাবুন, খালি ভাবুন এই জিনিসগুলো কিরম লাগছে, কোশ্চেন কিভাবে কিভাবে আসছে দেখুন। এবার কেন এফআইআর দায়ের হলো না? কেন, কিসের জন্য এফআইআর দায়ের হলো কেন? আর জি কর হসপিটালে কি পুলিশের আউটপোস্ট নেই? আছে তো। কোনো থানার অধীনের আউটপোস্ট হচ্ছে পুলিশের আর জি কর হসপিটালে, আপনারা দেখেছেন সেটা। কোনো অস্বাভাবিক মৃত্যু, জরুরি অবস্থা বা মৃতদেহ নিয়ে আসা হলে পুলিশ এমএলসি দায়ের করে। এবং এক্ষেত্রে সেখানে হয়েছিল কি ব্যতিক্রম কেন? ব্যতিক্রম কেন? কারা জড়িত এই চিকিৎসক হত্যাকাণ্ডে? ওই জন্যই কি এফআইআর দায়ের করা হয়নি? ওই জন্যই কি প্রিন্সিপাল অনুমতি দেয়নি? ওই জন্যই কি প্রিন্সিপাল এফআইআর দায়ের করেনি? একজন প্রিন্সিপালের কি সাধারণ জ্ঞান নেই? অস্বাভাবিক মৃত্যু হলে যদি হয়, হ্যাঁ, জনতার না, আমার হসপিটালের নিজস্ব স্টাফ, এক অস্বাভাবিক মৃত্যু হলে তার জন্য কি আমি এফআইআর দায়ের করব না? প্রিন্সিপালের কি এতটুকু মাথায় হয়নি? তাহলে সে কিসের প্রিন্সিপাল? সে কিসের প্রিন্সিপাল? তার তো সে দক্ষতাই নেই। এখন জনমানসের কোশ্চেন আসছে, তার প্রিন্সিপালের দক্ষতাই নেই। প্রকৃতপক্ষে actually state government machinery, state government machinery বা ফেয়ার অ্যাডমিনিস্ট্রেশন টোটালি ফেলিওর, পশ্চিমবঙ্গের টোটালি ফেলিওর। আসুন আমরা সকলে 2026 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত আমরা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাই।
আমি আগেও এ নিয়ে ভিডিও করেছি, দেখবেন আপনারা আমার চ্যানেলে, Ami Bhaskar চ্যানেলে। আসুন আমরা সবাই মিলে দাবি জানাই, 6 মাস পর পর উভয় কক্ষে এটাকে পাস করিয়ে 2026-এর যতক্ষণ না বিধানসভার নির্বাচন হচ্ছে ততক্ষণ অবধি আমরা ভারতের রাষ্ট্রপতির কাছে আবেদন করছি, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করুন। তাই সকলেই রং, দলীয় রং বা পতাকা না দেখে বাংলার স্বার্থে এটা সবার জন্য দরকার, শান্তি এবং সুষ্ঠু প্রশাসনের। না হলে কিন্তু বাংলাকে বাঁচানো যাবে না। এ আমার সোনার বাংলা নয় এখন, এখন আমার অত্যাচারিত বাংলা। আমার মেয়ে, আমার বোন, সে চলে গেছে। একবার ভাবুন তো আপনারা, কতটা কষ্ট করে, কতটা নির্যাতিত হয়ে তার প্রাণটা গেছে। এটা নিয়ে আন্দোলন হবে না? হচ্ছে তো, আরও হবে। আজকে বৃদ্ধ, ছাত্র, বুড়ো, বুড়ি, যে কোনো জায়গাতে, এই জায়গায় আজকে তো সব জায়গাতে এই জিনিস নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা। আমি বিদেশে থাকি, আমি রাজ্যের বাইরে থাকি, আমাকেও জবাবদিহি করতে হচ্ছে। বড় বাজে লাগে, বড় ঘৃণা অনুভব করা হয়। এই বাংলা মানুষ একদিন ভাবতো, ভারত পরে ভাবতো। আজকে আমার বাংলার কি অবস্থা? 2013 সালের পশ আইন কোনো জায়গাতে বোধহয় বলবৎ নাই, না হলে এরম হয়। আজকে সুপ্রিম কোর্ট বলছে, দেখুন আপনারা প্লিজ, আমার বক্তব্য কেমন লাগলো, আমার মতামত আপনাদের কেমন লাগলো শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভাস্কর, Ami Bhaskar, আমার চ্যানেলের নাম Ami Bhaskar বাংলা চ্যানেল, সাবস্ক্রাইব করুন। আরও বিশেষ বিশেষ আরও জানার জন্য আমার একটা হিন্দি চ্যানেলও আছে, Bhaskar @top365, সেটাও দেখতে পারেন, আপনাদের যেরকম সুবিধা। তবে আমি ভাস্করের পক্ষ থেকে আজকে আমার মনে যে কোশ্চেনগুলো এসছে, আমি অফিসে বসে থেকে এই যেগুলো দেখলাম, যেগুলো ভাবলাম, যেগুলো করলাম, একটা ক্রিটিক্যাল কেসের ইনভেস্টিগেশন করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার থাকা দরকার বা যেটা হওয়া দরকার বা মোডাস অফ অপারেন্ডিকে চিহ্নিতকরণ করার জন্য যেগুলো বেসিক জিনিস দরকার, সেই জিনিসগুলোকেই আমরা নষ্ট করে ফেলেছি। আপনারা ভেবে দেখুন, আমি যে কথাগুলো বললাম সেই জিনিসগুলোকেই আমরা নষ্ট করে ফেলেছি। আমরা যদি মৃতদেহকে সংরক্ষণ করতে পারতাম, হয়তো আমরা অনেকটা এগিয়ে যেতে পারতাম। আজকে যাদের ধরা হচ্ছে তাদের জবানবন্দি থেকে, তাদের I witness থেকে করছে, কিন্তু অ্যাকচুয়ালি যে মারা গেছে নির্যাতিতা, তাকে তো পুড়িয়ে দেওয়া হয়েছে।
তাই নয় কি? এবার ফরেন্সিক ল্যাবে পাঠানোর যার জন্য যেগুলো দরকার সেগুলো রেখেছে। আজকে <clears throat> জানি না কি হবে, এ কেসের কি হবে, কিভাবে মা বাবা বিচার পাবে, কিভাবে পশ্চিমবঙ্গের নারীরা কি বিচার পাবে জানি না। তবে বড় মনে দুঃখ হচ্ছে, মনে বড় কষ্ট হচ্ছে, একজন প্রবাসী বাঙালি হয়ে আমাকে এসব শুনতে হচ্ছে। আর শুনবই না কেন, যা অত্যাচার হচ্ছে। আফটার অল তো বাঙালি, আমরা বাঙালি, আমাদের শুনতে হচ্ছে। চলুন এখানে শেষ করি। আশা করি আমার কোশ্চেনগুলো আপনাদের মনে ছিল এবং আছে, আমি আবার মনে করালাম। ভাবুন, সময় হয়েছে, বাঙালি জাগুন, বাঙালি ভাবুন। কারো দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই, আমরা কর্ম করে খাচ্ছি, এটা ভাবুন। চলুন এখানেই থাকি, এখানেই রাখি। Ami Bhaskar, subscribe, share ও কমেন্টস করুন। ধন্যবাদ।